নমস্কার বন্ধুরা, Banashree Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম নতুন এক রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে কদম পিঠের রেসিপি শেয়ার করব। এই পিঠে দেখতে কিছুটা কদম ফুলের মতো, আর আমি ফার্স্ট টাইম এই পিঠে বানাচ্ছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি এই পিঠের জন্য যে পুর লাগে সেই পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে 100 গ্রাম গুড় নিয়ে নিচ্ছি। প্রথমে গুড়টা মেল্ট করে নেব। গুড় মেল্ট করার সময় অবশ্যই কন্টিনিউ নাড়তে হবে, না হলে গুড় পুড়ে যেতে পারে। গুড় পুরোপুরি মেল্ট হয়ে গেলে দিয়ে দেবো 150 গ্রাম নারকেল কোড়া। এবার নারকেল আর গুড় কন্টিনিউ নেড়ে নেড়ে পুর বানিয়ে নেব। এর মাঝেই দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। নাড়তে নাড়তে এখানে পুরটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার এক মুঠো মতো বাসমতি চাল ভালো করে জলে ধুয়ে জলে ভিজিয়ে রাখবো। তারপর আবার একটা কড়াইতে চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি 300 গ্রাম। এই চালের গুঁড়ো মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব। আমি এখানে বাড়ির চালের গুঁড়ো ব্যবহার করছি, আপনারা বাজারে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। সব চালের গুঁড়ো আবার সমান হয় না। একটু ভাজা ভাজা গন্ধ বেরোলে নামিয়ে নেব। চালের গুঁড়ো দেখুন এখানে আমি নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। চালের গুঁড়োর সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হলে ডো বানিয়ে নেব। তার জন্য গরম জল অল্প অল্প দেব আর চামচ দিয়ে মেশাতে থাকবো। কড়াইতে জল গরম করে চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে ডো বানিয়ে নিতে পারেন। অনেক সময় আবার জল বেশি আবার কম হয়ে যেতে পারে, তাই সঠিক পরিমাণটা জানা খুবই জরুরি। বাট আমার কাছে এই প্রসেসটা সবথেকে ইজি মনে হয়। হাতে সহ্য করার মতো একটু ঠান্ডা হলে হাত দিয়ে মেখে ডো বানিয়ে নেব। প্রথমে দেখবেন ডোটা মাখতে গিয়ে একটু ফেটে ফেটে যাচ্ছে, কিন্তু ডোটা একটু সময় নিয়ে মাখতে হবে, তাহলে ডোটা একদম স্মুথ হয়ে যাবে আর ফেটে যাবে না। দেখুন ডোটা মেখে নেওয়া হয়ে গেছে আর একদম স্মুথ হয়ে গেছে। এবার এই ডোটা থেকে লেচি কেটে নেব। এখানে সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো পিঠের শেপে গড়ে নেব। প্রথমে লেচিগুলোকে গোল গোল করে নেব, তারপর চ্যাপটা করে বাটির শেপে গড়ে নেব। এবার এই বাটির মধ্যে নারকেলের পুর ভরে মুড়ে দেব আর গোল করে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নেব।
তারপর যে চাল ভিজিয়ে রেখেছিলাম ওই চালের জলটা ফেলে দিয়ে ওই বলগুলো চালের মধ্যে কোট করে নেব। যদি বলগুলো চালের মধ্যে কোট না হয় তাহলে একটু জল লাগিয়ে দিয়ে কোট করে নেবেন। এইভাবে সবগুলো কোট করে নেব আর একটা ছিদ্রযুক্ত পাত্রে রেখে দেব। প্রতিটা বল একটার থেকে আর একটা ছাড় করে রাখবো, একটার সাথে আর একটা যেন লেগে না যায়। এইভাবে দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো স্টিম করতে হবে। তার জন্য কড়াইতে জল গরম হতে বসিয়েছি। জল ভালোভাবে গরম হলে এই পিঠের পাত্রটা বসিয়ে ঢাকনা দিয়ে দেব। এবার এটা কুক হতে দেব। 50% মতো কুক হলে ঢাকনা খুলে একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দেব। দেখতে একটু সুন্দর লাগবে আর কদম ফুলের মতো মনে হবে। আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে স্টিম করে নেব। এবার রেডি আমাদের কদম পিঠে। এই পিঠেগুলো দেখতে সুন্দর লাগে ঠিকই, কিন্তু খেতে পুলি পিঠের মতনই লাগে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমি কতটা পারফেক্ট বানাতে পেরেছি সেটাও কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক করবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে আমার সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।